কি যাচ্ছে না? ওগুলো টাকা উঠাবে। তুমি করতেছো কেন? দিছো?
পঞ্চাশ টাকা দিয়ে কিনে করে পঞ্চাশ টাকা দিয়ে
দিছো লাস্টে কত তোমার?
নগদে দিছে না।
লাস্টে চুয়ান্ন। তো তুমি একটা আজান দাও বাবা।
হুম
আজান কিভাবে জান দেয়?
হুম
কিভাবে?
রকেটে গ্যাস উঠবো না কে রে? রকেট প্রায় সময়
রকেটের লেনদেন খুব কম কম হয়।
কম হয়।
হুম। তো প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় এই কামনাই করি যাতে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো সামনে মাহে রমজান আসতেছে, আমাদের তো প্রিপারেশন নেওয়া উচিত যে কিভাবে কি করা যায়, কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকা যায়, কিভাবে নফস থেকে বেঁচে আল্লাহর ধ্যানে মশগুল হওয়া যায়। না বাবা?
হুম
হুম। তুমি রোজা রাখবে?
হুম
হুম।
বাবা লাগাই দিই,
বাবা দাও, লাগাই দাও।
লাগাইতে পারি না।
বাবা তুমি কিছু বলবা?
হুম
ওই যে মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ
হুম
বলো, মাশাআল্লাহ।
কে আমি কি আদর দিছি?
হুম। তা তুমি আজান দিচ্ছ না, বলো দেখি কিভাবে বলে। হুম, সুন্দর করে কান ধরে কিভাবে যেন বলে, কিভাবে যেন দেয়।
হুম
হুম, দাও। এখান তো কেউ নেই, আমি আর তুমি।
আর ওই ওই নাকি মাজারে পড়ে।
হুম, না উনি স্কুলে পড়ে। তুমি মাদ্রাসায় পড়বা?
হুম
তুমি আলেম হবা?
হুম হুম
বড় আলেম? হুম।
এই
কিভাবে তাহলে আলেম তো আজান দেয়, তুমি কিভাবে আজান দিবা? হুম, কিভাবে আজান দিবা?
হুম
একটা গ্রামের কাছে মিনিট।
হুম, আরব করে না বাবা, দুষ্টামি করে না।
বাবা ওগুলা কি এগুলা?
হুম।
হ্যাঁ ওই যে অনেকগুলো এটা মারে, এটা কি?
কোনগুলা? আচ্ছা গুলাল, ওটা পাখি মারে দুষ্ট ছেলেরা।
কে পাখি তো মরে যায়
হ্যাঁ, মরে যায় তো পাখি।
দূর আঙ্গ পাখির দাদিগুলি, আঙ্গর পাখির দাদিগুলি না পাখিগুলো মারে মারতেছে, বাইন্দাই পিটাইবা।
হুম।
হ্যাঁ
না, বান্ধে পিটাবো না, তাদেরকে তুমি বুঝাইবা এটা মারে না, আল্লাহ গুনাহ দিবে। হুম।
হ্যাঁ তাই চাইবো।
রাতে আইবো?
হ্যাঁ।
কি পাখি রাতে আসবো?
হ্যাঁ।
হুম, হ্যাঁ আমি কল দিয়েছিলাম
ভাই বিসমিল্লাহ টেলিকম আপনি কল দিয়েছেন? বিকালে তো কেউ নাই নি আর মধ্যে।
বিকালে, আবার সবসময় দিয়ে জিজ্ঞেস করে যায় যে টাকা লাগবে কিনা।
বিকালে এই যে আসা লাগলো খালি, আপনি আর কেউ নাই, একটা পার্সনও সেল হয় নাই বিকালে কোনো।
ও আমার মনে করেন যে একটা কাস্টমার আসছিল বিশের, এর লেগে আর কি আমি ইয়া করলাম। এই যে ডান পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
আর ভাই তো নাই গেছি তো কি করতেন? ঠিকই আছে, লাগবেই তো।
বাবা।
বাবা
পঁচিশ। হ্যালো, এক দুই তিন না পঁচিশ।
বিশ হাজার দিলাম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
পঁচিশ ওকে
হ্যালো, হাই বলো, হাই বলো, এই যে হাই বলো। সবাই কেমন আছেন
না না না, আমি কি
বলো। I am from Bangladesh. হুম বলো।
ভাই আসি, হ্যাঁ
হুম ইনশাল্লাহ।
আসি।
স্পোর্ট বলো। Thank you. আচ্ছা মোলা মোলা বাবা তুমি আজান দাও। হুম, তো বন্ধুরা সবাই কেমন আছেন?
তাই মাথায় কখন বলবো?
খুব খুশি হলাম অনেকজনে যুক্ত হয়েছেন আমাদের লাইভে।
আর
হুম,
আমি কি আমি কি তুমি কি
সেদিন এত জল হয়েছিল, মনে আছে।
কি করছিল?
ওই রান্না করতেছিলাম না, ওই বাসায় গেছিলাম আর কি, আমার বান্ধবী কইতেছি বেটা না দাঁড়ায় থাক না, ওদিকে দৌড় দেয় পরে দিকে আসে।
হুম হুম হুম
তারপরে আমার না দাঁড়াই ছিল কতক্ষণ আর কি।
I am fine, thank you my brother. Abir S K,
দেখো সত্যি কেডা কয়।
আমার ছেলে দুষ্টামি করতেছে। দেখো তুমি দুষ্টামি করতেছো, সবাই দেখতেছে কিন্তু। হুম হুম। তো সবাই কেমন আছেন? আবির এসকে, আপনি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বলো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক নাও।
হুম, তুমি দুষ্টামি করতেছো কিন্তু, কথা বলতেছো না তুমি। হুম, দাঁড়াও মোবাইল দেখি পুছে দিই।
আল্লাহু আকবার।
আ
তো আমার ভিডিও যারা দেখে থাকেন অবশ্যই তো দেখা দরকার আমি কিভাবে ভিডিও করি, কিভাবে। আর আমার দোকানটা, এই যে আমার দোকান, ছোট একটা দোকান, তেমন কিছুই নাই। না বাবা, তেমন কিছু আছে?
হুম
হুম, আছে।
হুম
হুম, সবাই হাই বলতেছে, হাই।
আ
হ্যাঁ, তুমি এটা একটু স্ট্রিম করতেছি, একটু করে দিই। বাবা, তুমি রোজা রাখবা?
হুম
সবাইকে বলো আপনারা সবাই রোজা রাখবেন।
না না, আমি কি আমি কি তোমার কি
কেন? কি বলো?
তোমার কি আমি বাবা? হ্যাঁ, তোমার কি আমি বাবা?
হুম, হ্যাঁ, তুমি আমার বাবা, আমি তোমার বাবা।
না না বাবা।
কি? হ্যাঁ, তুমি আমার ছেলে সন্তান।
হুম
সবাইকে সালাম দাও। ধরে নাও। হুম, পড়ে যাবে বাবা। হুম, তুমি কিন্তু আজান দিলে না।
হুম
আমার সব অডিয়েন্স তোমার আজান শোনার জন্য অপেক্ষা করতেছিল, তুমি তো আজান দিচ্ছ না। তুমি আজান দিবে, তুমি কত আজান দিতে, এখন আজান দিচ্ছ না, কারণ কি? লজ্জা পাও?
হ্যাঁ,
আমার ছেলে লজ্জা পায় আজান দিতে, বুঝি না। এমনি যে কেউ বলতো আজান দিয়ে দিত, কিন্তু ক্যামেরার সামনে এসে আজান দিতে চায় না।
মাই কখন আইব?
মা আসবে বাবা, তোমার ভাইয়াকে খাবার দিতে গেছে।
আরে
হুম, এটা ধরে না।
আরে কখন আইব?
আসবে, কিছুক্ষণের ভিতর চলে আসবে।
না, মারি গুসি মামু বাসায় দেয়া
হুসিমারা বাসায় যায় কেন?
ভাই আইতে না
আসবে
বাবা।
বাবা। হুম, কি বলবো কানে কানে?
কালি কালি করবো।
ম্যাডাম আসবে, তোমার রাত নটার সময় আসবে বাড়িতে। হুম, আসবে।
এটা গ্রামের মিনিট কাট।
গ্রামীণ মিনিট কাট।
হ্যাঁ।
হুম বাবা, দুষ্টুমি করো না।
কতগুলো একটা একটা দুইটা।
কয় টাকা এখানে বলতো?
হ্যাঁ,
কয় টাকা এখানে?
আমি নিয়ে যাবো দিদাই।
তিরিশ টাকা না? দেখি বাবা, দেখি কয় টাকা গিয়ে দেখি।
না না,
আপু কার্ডটা তিরিশ টাকার,
আমি দিব।
তিরিশ টাকা দিছেন?
হ্যাঁ, আমি তিরিশ টাকাই তো দিছি। দেখেন আপনি, তিনটা নোট দিছি,
কই এখানে দুইটা নোটই দেখলাম,
দেখেন পড়ছে কিনা। আমি চল্লিশ টাকা ছিল, আর আমি একশো টাকা ভাঙায় চল্লিশ টাকা ছিল আর এই করছি।
কই এখানে তো দশ বিশ টাকাই পরে নাই তো বোধ হয়।
কি বলেন, আমি তো তিনটে না, আমি তিনটেই দিছি।
না যদি তিরিশ টাকা দিয়ে দেন তাহলে তিরিশ টাকা, সমস্যা নেই।
আমার চারটা চল্লিশ টাকার নোট, ইয়ে দশ টাকার নোট ছিল।
আবার চেক করে দেখতে পারেন, সমস্যা নেই।
চেক করবো না, দেখাচ্ছি আপনাকে,
দাঁড়াও, না সমস্যা নেই, সমস্যা নেই। যদি আপনি দিয়ে থাকেন তাহলে সমস্যা নেই।
বাবা আমার চুল কি লাল হয়েছে?
হয়তো পড়তে পারে, দেখতে পারেন, কারণ আমি তো জানি তিরিশ টাকা।
হুম
এই যে এই টাকার ভিতরে এটা চারটা ছিল, তিনটে, আমি চারটা ধরেই আপনার দেওয়া দিছিলাম।
আচ্ছা সমস্যা নেই, আর সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা সমস্যা নেই। না ভাই আমার
একটা মনে হালকা একটু চিরাও আছে মাঝখান দিয়া, আমি এটাও খেয়াল করছি।
না সমস্যা নেই, সমস্যা নেই। তাই ওই যেটা ছিল ওটা মানে কি?
আবার মশা তো তাই নাকি?
বাবা হ্যাঁ
মশা তো তাই নাকি?
মশা আসলে কি হবে বলো, কি আসবে বলো?
হুম, মশা।
ও আর একটা জিনিস কি, আমার ছেলে মশার ওষুধের খুবই ভয় পায়। হুম। টাকা আসছে?
হুম।
কই দেখি, এখানে টাকা আসছে?
একশো উনিশ টাকা
হুম, আম করে না। কত? একশো উনিশ।
হ্যাঁ, বাসা সাইডে দিয়েছে বললে
বাসা ছাড়ছিল আমি, এখন সামনে রোজার মাস দেখে আর আমি স্টপ করে দিছি, কারণ রোজার সময় রোজা রাখার সময় যা ইয়া মাল সামান চেঞ্জ করাটা খুবই কঠিন হয়ে যাবে।
আমার গ্যাসের বাড়ি বানাইতেছি।
তাই ভালো
হুম,
Zero one
হতো।
কুরপিট খেয়েছে।
seven zero one eight five six.
না না না,
আমি তো রুম তালাশ করতেছি, দোতলার মধ্যে যাম, দোতলা তিনতলা।
বাসা আপনার চেঞ্জ করা অনেক আমার।
ভালো লাগে না এত মানুষের মধ্যে ভালো লাগে না।
হুম
প্রতিদিন মানুষের খালি কাজ করে আর খারাপ খারাপ কথা কয়,
হুম
কইতে পারি না, শুনতেও পারি না।
ওটা তো আপনার এখন একসাথে থাকা তো এরকম হবে, বারো দেশে মানে বারো রকম কথা বলবে।
দেখি দশ বারোর ভিতরে এলাম যাম গা, একলাই থাম
হুম হ্যাঁ, এই ভালো, প্রেশার প্যারা কম থাকে আর কি।
পেরা করে নাই কোনো।
আর এখানে মনে করেন যে একলা থাকলে দশ জনের দশ মত থাকে।
মানুষের লাগে মানুষ আরে
বাবা,
হুম বাবা,
মাইক কখন নেবা?
এই যে আগে করো। হুম
বাবা, আমার চিহ্ন কিনাইবা?
বাবা, কি চিনাবো?
খালা কালকে মোবাইলে চিহ্ন দেখলাম না, এটা কিনাইবা?
আচ্ছা কিনে দেবো পরে।
এখন কিনা দাও।
এখন কিভাবে কিনবো আমি বলো, এখন কাজ করতেছি না বাবা।
তোমার আইসগুলি টাকাগুলি নিয়ে যেতে, এরপরে টাকা অনেকগুলো দিবা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হলে দিয়ে দেবো। দেখছো তুমি কথা বলো না, আজান দাও না, কেউ তোমাকে ইয়া করে না, তোমাকে দেখে না।
কেন এমন?
এই দেখছো তোমাকে দেখতেছি, হ্যালো বলো, হ্যালো কেমন আছেন? হ্যাঁ ভাই, বিকাশে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমি আজকে দোকান বন্ধ ছিল।
এই
হুম দুষ্টামি করে না, এই দুষ্টামি করে না দাদা ভাই।
আও
কিন্তু তোর কি অবস্থা?
আরে সিগারেট দাও।
ওই যে হাত দাও,
এটা আবার কি?
এটা এটা তুমি যেটা খাও।
হ্যাঁ, আমি তো খাই, আমি তো খাই করতে।
হুম
I
এটা কয় টাকা করি?
দশ টাকা।
I
হ্যাঁ, টেস্ট করে।
I
কি মজা লাগছে? মজা লাগছে? ভালো ব্যথা পাইছি না?
কো
এই যে
পিঁপড়া খাবে লোকের ধন
দুষ্টামি করছো দেখে
আমরা এটা কাইতাছি
ও সোনারে,
পুরো কেটে গেছে।
এনে
পিঁপড়া খাবে।
আচ্ছা তুমি কি পড়ছিলা বলো তো আমার একটু, ম্যাডাম কি পড়াইছিল এটা বলো।
ম্যাডাম সরে সরিয়া সরে সরিয়া
হ্যাঁ বলো। তারপর
সরে
সরেয়া, রসই, দীর্ঘই, রসাউ, দীর্ঘাউ, তারপর কি আবার বলো প্রথম থেকে বলো।
সরিয়া দশে তিনে দশউ মিঙ্গউ
সরেও, সরেয়া, সরেয়া, রসই, রসাউ।
আরে সরে সরে দশই কৌ কৌ কৌ
হুম কি বলবো বলো, তুমি বলো।
সরে সরিয়া কৌ এটা এটা কৌ
এই সরেও সরেয়া, তুমি বলো তাহলে সে শুনবে।
আই
এই মুখে এটা করো,
ফালা দিব
ফেলে দাও, ওখানে ফেলাও না, এখানে ফেলাও।
এনে
হ্যাঁ এবার এক দুই বলো দেখি, এক দুই তুমি কত পারো
আমি তো আসলাম কাঙ্কে বি আমি তো বি পাইছিলাম B A
তো এখন পড়ো দেখি তুমি পারো কিনা।
না না, এ B না, A B C D E.
A B B A B C D E
আবার বলো A B.
A B A for না কই না ম্যাডাম এত করে পড়বি পড়বা।
A for apple. হুম, কেমনে বলো? A A for apple.
A A for apple.
A A for apple.
A A for apple.
হ্যাঁ, A A for apple.
A A for apple.
B B B for ball.
B B B for ball.
এভাবে করো না। B
B
হ্যাঁ, B for ball.
B for ball.
Hmm, C C C for cat.
C C C for cat.
হ্যাঁ, আবার বলো A B C.
A B C.
প্রথম থেকে বলো, আবার বলো দেখি।
A B C.
Thank you. A B C A B C D D for dog.
A B C. A B C. D. D for dog.
D for dog.
D for dog.
D D D D for dog.
D D D. না অনেক পেতে
ও আচ্ছা, বলো D D D D A B C D.
D D D D A B C C D D D A B C D
Hmm, D D D A B C D. বলো প্রথম থেকে
I
বলো, এ বি সি ডি বলো।
A B C C
হ্যাঁ, সুন্দর করে বলো A B C D.
A B C C.
A for বলো কি?
A for
A for
A for D.
A for apple.
A for apple.
তুমি ভুলে যাচ্ছ কেন? বলো A for apple.
A for apple.
B for ball.
B for ball.
আবার বলো এ ফর কি?
Ball.
না, এটা B for.
B for বাবা দেখ ময়লা।
A for apple. তুমি পরে ধ্যান দাও।
সিগারেট দিন কেমন? সিগারেট নাই।
সে আনতে হইব, টাকা শেষ হয়ে জোড়ায় কিছু আনতে হইব।
আই বাবা খাতাটা এটা পড়ে আছে
একটু।
আচ্ছা পড়ে যাক, তুমি বলো এ ফর অ্যাপল।
না নে মোরা
না, এটা নেবো না, এটা নাও। এটা কি? স্টেপলার। বলো।
তেলা
বলতে পারো না?
দিদা দাও।
হুম, এটা ময়লা।
এটা না, এটা তো ময়লা না, এটা কোথায় না, এটা দে ময়লা করে খাতা দে।
ওটাই ময়লা আছে, এটা ময়লা নাই। না, এটা ফালান লাগবো, তুমি এখানে দাঁড়াও, এখানে এটা বলো এ বি।
এই এটা কেন খোলা যায়?
হুম, এমনি খোলা যায়।
এটা কেন খোলা যায়? আরে কই কই খুলতেছ না কে?
হুম
খুলতেছ না কে? এটা কি খোলা যায়?
হুম, যায়।
তাহলে আমি এটা খুলতে পারি না কে? তুমি খুলো খুলো।
হুম, এই যে আমি খুলি, এই যে এটা এভাবে এভাবে খুলে দেখছো, খুলেছি, লাগাই দিছি।
বলো।
এই খেলিস
তোমার যেটা বলছি সেটা বল, নষ্ট হয়ে যাবে। হুম, ওইসে রেখে দাও এটা।
না। আমি না না, আমি খেলবো।
তোমাকে আমি প্লেন বানিয়ে দিয়ে দাও। প্লেন এটা খেলার জিনিস না বাবা।
আরে লাইক খেলাও
লাগে কি আছে?
না আঙ্কেল,
না তাহলে।
না, এটা দিয়ে বানিয়ে দিই তোমাকে।
হ্যাঁ, কাইলে কিনা বুট কাগজ নাই দে, বানাই দে নাই নাই দে বুট।
হ্যাঁ, কেন তুমি ভোট দিবা?
হুম, ওরে ভূতের দিস না, ভূতের আইস না, এটা নিয়ে যাবে না।
তুমি কিসে ভোট দিবা বাবা? ও বেটা, না মানুষ নিয়ে যায়, নিয়ে কি করে?
হ্যাঁ, নিয়ে শিরা শিরা পিজা খাইতে পারবে।
হ্যাঁ, কেন কাটে কেন?
আমি বাইন্দা ফেলবা ওই ওই বেড়ারে বাইন্দা পিটাইবা।
ও হ্যাঁ, কেন পিটাবো বাবা?
তাই আমার পায়ে ভূতের ভূতের কাগজ নিল কে?
তুমি তাহলে ওখানে রাখছো কেন?
আমি পুইটা শুধু পুইটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত বাইরে রাখছো বিধায় তো মানুষ নিয়ে গেছে।
হ্যাঁ, মাইরাই পিটাইবা
হ্যাঁ, না আল্লাহ গুনাহ দিবে মানুষ মারলে।
কেন বাবা?
হুম, হ্যাঁ বাবা।
পরে এটাতে কি কিসে এমকে এম করে
তুমি এটা আবার ধরছো কেন?
আমি এটা দিয়ে খেলতেছি।
কি খেলতেছো?
এটা
হুম
ইয়া খুলে কেমনে
হুম, এমনি করলে। আবার তুমি এটা ধরছো কেন? এটা রেখে দাও। এই যে তোমাকে সুন্দর প্লেন বানা দিচ্ছি।
আরো খুললে কি শিরা দিয়া দিয়া কে শিরা দিবা কে?
হুম, এই দেখো কত সুন্দর করে দিচ্ছি তোমাকে প্লেন বানিয়ে।
তাই দিকে শিরা দিলা কে? শিরা বানাইতে না, আমি করতে পারবো, আমি করতে পারবো, আমি করতে পারবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি টিপ দিতে হইব, এটা এম করে বানাইতে হইব।
টিপ দিতে হবে। হুম, এইভাবে না বাবা, দেখছো তুমি পারো নাই, দেখছো? তুমি আর একটু বড় হও, তখন তুমি সুন্দর করে সব পারবা, কেমন? আবার এভাবে দিতেছি, এইভাবে দিচ্ছি,
হ্যাঁ, আমি করতে দিতে হইব।
তারপরে এখান থেকে এই এভাবে দেখা করে এখানে আনবা।
হ্যাঁ, আমি করবো,
দাঁড়াও দাঁড়াও, পারবা না, এই যে দাঁড়াও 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 দাঁড়াও।
আমি করে বলছি।
ও হ্যাঁ, তুমি করে ফেলেছো বাবা।
এখন এটা দিও,
দাঁড়া, এটা এটাও তো করি না, দাঁড়াও
এটা করে দেই আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে দিতে দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, এটা ব্যাকা হয়েছে।
এই যে বাইরে,
আচ্ছা হয়ে নি আগে।
হ্যাঁ আমি বাইরেছি, আমি বাইরেছি।
হ্যাঁ তুমি করেছো, ইয়ে
দাও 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 দাও, আমি করলে।
দাঁড়াও, আহ, হুম, ইয়ে তুমি পেরে গেছো। দাঁড়াও, আরেকটু সুন্দর করে দেবো, দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে একটু ছিঁড়ে দেই, দেখো।
হ্যাঁ, কেন বিমান বানাইবে এম করে না?
হুম,
আরে বিমান বানাইবা
ওয়ালাইকুম আসসালাম।
দাও দিকে বানিয়ে দাও।
দেখছো এই যে সুন্দর হয়ে গেছে।
না এটা এটা বানাই দাও।
এই যে বানাই দিছি, এই যে সুন্দর বিমান হয়েছে।
আমাকে বানাই দাও না বাবা, না আমাকে নামে বানাই দাও।
হুম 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 নিবে না, তোমার সাথে দুষ্টামি করতেছে।
One, two,
হ্যাঁ, Kurkure
two,
less তিরিশ টাকা, তিরিশ বিশ টাকা।
কত? Two, two. আমি খাইতেছি। টু, I, I two খুঁজে বেরিয়েছি।
দাঁড়া বাবা,
একটা লাকি সাদা তো ম্যাগজিম আছে,
নাই রে, ম্যাক্সিমাস।
ম্যাগজিম সুইচ দিয়ে
Two,
দেখো দেখো দেখো,
two, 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 two,
switch নাই,
সুইচ সুইচ কোনটা? এটা কটা?
two, এটা
পাঁচটা এটা চলে এখনো।
হুম
টু,
দিছেন? হুম হয়েছে বাবা, আদর্শ করে না বাবা।
I না খাইবো। টু,
তিরিশ টাকা না?
আসে না, আসে না। তিরিশ। হ্যাঁ।
আই দেশের তো তাহলে আমি তোমার উপরে উঠবো।
হুম চলে গেছে। ও ইয়া,
ওয়া কি খাইবা?
বলো হুম ময়লা ভরাইতেছ তুমি। বলো সবাই কেমন আছেন?
কেন কি কি তুমি কি আমার বাবা?
হুম
না না তুমি আমার বাবা।
হুম তুমি সবাইকে বলো যে এটা আমার বাবা।
ওয়ে এটা আমার বাবা কি?
হুম বলো এটা আমার বাবা।
আমার বু খান
কেন তুমি কি শরম পাও? কেন লজ্জা পাবা কেন? তুমি পুরুষ মানুষ না?
ও ইয়া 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 ইয়া
ইয়া ইয়া ইয়া ইয়া I I I I I I I I.
Two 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 টু।
আচ্ছা ই করো, আহ, কি বলে, এই চা খাওয়ার গুরু দুধ আছে না?
হুম না, এগুলো
চা খাওয়ার গুরু দুধ।
হ্যাঁ
নষ্ট হয়ে যাবে বাবা।
কালকে পাইঙ্গাসিরা
হুম ভাঙবে না এটা, এটা ঠিক আছে। তুমি শুধু খেলবা সুন্দর করে, খেলবা।
কাল কেমন রে?
এই যে এমনি খেলে
না ওরা কেমন রে করে
সবাই দুটি মিনিট কাট দেন বাংলা লিঙ্ক।
কোনটা চলছে? এটা
হ্যাঁ
আমি করে না এই দেখো ওই এসে
ওটা ফালাইছো কেন ওখানে?
ওগুলো আমি কেমন কইছি জানো?
কেমনে বলছো বলো?
ফুদিয়া জায়গা।
সুদে জায়গা?
হ্যাঁ
হ্যাঁ যাও নিয়ে আসো। যদি মাল বালুগুলো পালাইতেছো।
তোমার কাছে ফেলবো আমি, তোমার কাছে। ও
উ উ আর না বাবা, আসো আসো।
No, no. বাবা এটা দেখে নাই, দেখবো, খেলবো। আমি এটা খেললে
হুম, আবার এটা খুলে খেলার জিনিস এটা বাবা।
তাই আমি তোমার কাছে আরো খেলা আছে
তোমার দিছিলাম খেলাগুলো কোথায় কি রাখছো, কোথায় রাখছো?
উপরে ফ্রিজের আঙুল ফ্রিজের উপরে
কোন উপরে? কেন ফ্রিজের উপর রাখছো কেন?
ইন্দুরে দিয়ে ফালাই দিব লাগা।
ভিতরে ফালাই দিব এর লেগা?
হুম
দেখো সেও প্লেন বানাইছে।
হুম কাইলে তো আগর লাগে আমি প্যালেন খেলবো।
প্লেন খেলবা?
হ্যাঁ,
হুম
কাইলে ব্যথা দিব। দাও খেলবো।
হুম
ফুল তুই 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 তুই
হুম বাবা ব্যথা পাবো।
তুই এইটা তো।
তোমার ভাই, তোমার ভাইয়ার তুমি মিস করো কেন?
হ্যাঁ, খায়া লাগা মনে পড়ে।
মনে পড়ে?
হ্যাঁ,
তোমার ভাইয়া কোথায় গেছে? দাঁড়াও, তুমি মাদ্রাসায় যাবা?
ওই যে মাদ্রাসায়। হ্যাঁ, ভাইয়া লাগা পড়বো
হুম
এখন পড়ে।
না, আমি কেন, আমি কিন্তু ছিঁড়ে ফেলবো এটাকে, আমি কিন্তু ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, তাহলে সিধা ফেলা।
আসো আমার কোলে আসো। না এখন না, বাসায় নিয়ে তুমি ইয়ে করবা।
বাই বাই
ভালো আছেন আঙ্কেল?
পুই এক
ভাঙতি নেই খুবই শোচনীয়। এক সপ্তাহের উপরে হয়েছে ভাঙতির জন্য সমস্যা।
পুই।
পুই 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 পুই,
পুই I নাই
এই যে
পুই
পুই।
পুই
আচ্ছা বাবা বন্ধ করে দিতেছি, তুমি আজান দাও।
হ্যাঁ
বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ তুমি আজান দাও, তুমি আজান দাও না, তুমি লুকায় এখন আজান দাও। এমনি তো আমি এখন বন্ধ করে দিচ্ছি, তুমি আজান দাও। কি নাই তো বন্ধ করে দিচ্ছি, তুমি আজান দাও।
No.
হ্যাঁ এই তোমাকে দেখায় না কেউ, আজান দাও।
যাই হোক বন্ধুরা, সামনে রমজান আসতেছে, আমরা প্রস্তুতি নেই রমজানের জন্য, কিভাবে আমরা সঠিক নিয়মে সঠিকভাবে রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান অবধি আমাদের হায়াত বাড়ায় দেখ।
বাই বাবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল ভালোবাসা এবং দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।